রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা ক্লাস টুয়েলভ ধারক ও ধারকত্ব অধ্যায়ের একটি এমসিকিউ দেওয়া আছে। চারটি ধারক সি ওয়ান সমান সি, সি টু সমান C two C, C three সমান থ্রি সি, সি ফোর সমান ফোর সি এর একটি সজ্জা যেমন চিত্রে দেখানো আছে, একটি ভি তড়িৎচালক বলের ব্যাটারির সঙ্গে যুক্ত আছে। সি টু ও সি ফোর ধারকদ্বয়ের আধানের অনুপাত কত হবে? Option A three by twelve, option B three by twenty two, option C three by eleven, option D eleven by twenty two. তো এখানে চিত্রে একটি ডায়াগ্রাম দেওয়া আছে, চারটি ধারক যুক্ত আছে, সি ওয়ান, সি টু ও সি থ্রি এই তিনটি ধারক এ এবং বি, এই তিনটি ধারকের শ্রেণী সমবায় এ এবং বি বিন্দুর সঙ্গে যুক্ত আছে। আবার সি ফোর ধারকটি এ ও বি বিন্দুর সঙ্গে যুক্ত আছে। তড়িৎ উৎস সেটাও এ ও বি বিন্দুর সঙ্গে যুক্ত আছে। সুতরাং এ ও বি বিন্দুর মধ্যে বিভব পার্থক্য হবে কোষের বা উৎসের তড়িৎচালক বল ভির সমান। সি ওয়ান, সি টু ও সি থ্রি ধারক তিনটি তুল্য ধারকত্ব, শ্রেণী সমবায়ের তুল্য ধারকত্ব যদি সি ড্যাশ হয় আমরা লিখতে পারি ওয়ান বাই সি ড্যাশ সমান one by C one plus one by C two plus one by C three. C ওয়ানের পরিবর্তে সি, সি টুর পরিবর্তে টু সি এবং সি থ্রির পরিবর্তে থ্রি সি বসাই, বসিয়ে পাই one by C dash is equal to six plus three plus two by six C বা C dash is equal to six C by eleven. C two ধারকে আধানের পরিমাণ কিউ সমান হবে সি ড্যাশ ভি, সি ড্যাশের পরিবর্তে সিক্স সি বাই ইলেভেন বসিয়ে পাই কিউ সমান six C V by eleven. C four ধারকের দুই প্রান্তের বিভব পার্থক্য ভি, সুতরাং সি ফোর ধারকে আধানের পরিমাণ হবে কিউ ড্যাশ সমান সি ফোর ভি, সি ফোরের পরিবর্তে ফোর সি বসিয়ে পাই কিউ ড্যাশ সমান ফোর সি ভি। অতএব আধানের অনুপাত হবে Q is to Q dash, কিউর পরিবর্তে six C V by eleven এবং কিউ ড্যাশের পরিবর্তে ফোর সি ভি বসাই, বসিয়ে পাই three by eleven is to two সমান three is to twenty two, অর্থাৎ কিউ বাই কিউ ড্যাশ সমান থ্রি বাই টোয়েন্টি টু। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান বি।